এটা সারাদিন আপনি কি আপনার নিজের এটা?
না, এটা মানুষের।
ও, সারাদিন এগুলো চিরা কত টাকা নেন মজুরি?
সারাদিন মজুরি নেই ছয়শো।
ছয়শো।
হ্যাঁ,
তাতে কতগুলা চিরতে পারেন?
বিশ মনও যায়, পঁচিশ মনও যায়।
এটা গাছ বুঝি,
এটা মানে কাঠ বুঝিয়ে আর কি কাম হয়,
কাঠ বুঝি, তাই না? ও,
খড়ির উপর নির্ভর।
খড়ের উপরে নির্ভর। ও, আপনি তাহলে শুরু করেন কখন আর আর যান কখন?
শুরু করি নয়টায়, সকাল নয়টায়, আর বাদ দেই পাঁচটা।
সকাল নয়টা। আর বাদ দেন বিকেল পাঁচটা।
হ্যাঁ,
ও, তাহলে দেখি অন্য অন্য কাজের থেকে এই কাজের মজুরি একটু বেশি, পরিশ্রম বেশি না?
এটা পরিশ্রম বেশি, এই জন্য আর মজুরি বেশি।
ও, না ঠিক আছে। তোমার যে কুড়াল তো খুব হাই কোয়ালিটির কুড়াল। হ্যাঁ, এই কুড়ালটা কিসের তৈরি?
হ্যাঁ, এটা তো নোহা তৈরি।
মানে কি লোহা এটা?
এটা নোহা তো ওই যে আমরা তো ইয়ার কাছ থেকে কিনে নিছি,
কার কাছে?
কামারের কাছ থেকে।
হ্যাঁ,
এখন এটা মনে হয় যত সম্ভব ট্রাকের সেল হইবে।
ট্রাকের শেপ না?
হ্যাঁ,
কুড়ালটা আপনি কতদিন আগে কিনছেন?
কুড়ালটা কিনিবার আমাদের হচ্ছে দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনছিলেন?
আমরা এখন তখন এটা কিনছি এগারোশো,
এগারোশো মাত্র?
মাত্র এগারোশো।
ও মাই গড, কম দামে তো পাইছেন
আর আর এখন কিনিবার গেলে নাও যদি আর তিন হাজার টাকা পড়িবে।
এই এখন না?
হ্যাঁ,
হ্যাঁ, সেইটাই তো দেখতেছি এখন অনেক দাম বেশি। তো ভালো থাকেন।
আচ্ছা।